চাইনিজ খাবার শুরু করছি আমরা এক মাস পড়ছে গত আঠারো তারিখ, সতেরো তারিখ, গত সতেরো তারিখের আগের সতেরো তারিখ আমরা এটা উদ্বোধন করছিলাম। আপনার সুপরামর্শ, আপনার অতি উৎসাহ হয় আমরা যে উৎসাহিত হয়েছি এবং আমরা এখানেও দেখছি যে শুধু চাইনিজ না, আপনারা অনেক পরামর্শ পাইছি যে ভাই বাংলা কিছু খাবার রাখার লাগে, যেমন ভাত তরকারি। এই হিসাবে আমরা আপনার পরামর্শ পাইয়া এবং আমরা আমরা শেফ ভাই এবং ম্যানেজারে লইয়া আমরা মালিক পক্ষ বইছিলাম, বইয়া চিন্তা করলাম যে না আমরা ভাত চালু করি। তো আগামী রবিবার, আগামী এই রবিবার চব্বিশ তারিখটা কি আপনারা কটাইর বাড়িতে ভাত পাইবা, ভাত পাইবা। আমরা প্রাথমিকভাবে ভাত চালু করলাম। এই ভাত যখন আমরা ভাতটা আপনারা দিব, বাংলা খাবারটা দিব, ওখানেও আপনার কাছে আমরা একটু পরামর্শ চাইমু যে কি ধরনের খাবার রাখলে আরো আমরা আগুয়াইতাম পারবো কটাইর বাড়ি লইয়া। কারণ কটাইর বাড়িটা শুধু একলা আমরা না, আমরা প্রায় সময় কই যে বিশেষ করে আমরা যারা আছি এই কটাইর বাড়ি আর কটাই নামটা আমরা যে দিছি, আমরা জানি সিলেটের এক কোটি মানুষের ভালোবাসার নাম হইলো কটাইর বাড়ি। আর এই কটাইর বাড়িতে আপনারা আইতা এবং আপনারা আমরা পরামর্শ দিতা কিভাবে আগুয়ে দিতাম, এবং আপনারা যে আমরা রে বিগত দিন যেভাবে আমরা রে উৎসাহিত করছেন ওভাবে আরো উৎসাহিত করতাম, আমরা লোকে থাকতা। বুড়ো ভাই।
আলহামদুলিল্লাহ, আসলে অনেক অপেক্ষার পরে এক মাস পরে আমরা আপনারা চাহিদা অনুযায়ী আমরা বাংলা কিছু খাবারের আয়োজন করছি। আপনারা আইবা বাংলা খাবার রইবা থাকি আমরা ইনশাল্লাহ বাংলা খাবার রাখবো, আপনারা খাইবা। অতটুকু খবর লোক মানে উঠা কথা।
ধন্যবাদ। আপনারা তো অবশ্যই জানিয়েছেন কিতা লাগে আজকের এই আয়োজন। তো আমরা আনন্দিত যে আগামী রবিবার তনে বাংলা কিছু আইটেম আমরা আমরা কটাই বাড়ি রেস্টুরেন্ট করলাম। আপনারা জেলা আমরা চাইনিজ আইটেম খাইয়া অবশ্যই স্বাদ পাইছেন, বাংলা খাবারটা খাইয়াও স্বাদ পাইবা। এর আগে আমরা একটু টেস্ট করে দিলাম, আপনারা কোন টেস্টের খানিটা খাওয়াইলাম। ধন্যবাদ। আক্কেল আইলে কিছু কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খানির আগে কোনটা কইতে পারতাম না, রিভিউ যখন দিতাম খাইয়া দিব ইনশাল্লাহ। তবে আইবা রবিবার থাকি আইয়া খাইয়া আপনারা রিভিউ দিয়া যাইবা। ধন্যবাদ সবাই।
তো।